করতে এসেছি, ওয়াদা নিতে এসেছি। গোপালগঞ্জে হামলা চালানো হয়েছে, বাংলাদেশের আরো দশটা জায়গায় হামলা চালানো হবে, আমাদেরকে দমন করা যাবে না। সংগ্রামী মুন্সিগঞ্জবাসী, মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামবো না। প্রিয় মুন্সিগঞ্জবাসী, আপনাদেরকে এই নদী ভাঙন থেকে রক্ষা করব আমরা, নদী দুর্যোগ থেকে রক্ষা করব আমরা। এই মুন্সিগঞ্জের হাজারো মানুষ প্রবাসে থাকেন, আমরা সেই প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে কথা বলছি। অনেকে বলছে প্রবাসীদের কোনো অবদান নাই, তারা কেন ভোট দিবে? প্রিয় মুন্সিগঞ্জবাসী, আপনারা আপনাদের পরিবারের সদস্য যারা রয়েছে প্রবাসে, তাদেরকে সচেতন এবং সরব হতে বলুন। প্রবাসীরা বাংলাদেশের অংশ, আমরা তাদের ভোটাধিকার নিশ্চিত করব ইনশাআল্লাহ। প্রিয় মুন্সিগঞ্জবাসী, আজকে জুম্মাবার, আমরা সবাই মসজিদে যাব। এই মুন্সিগঞ্জের মসজিদে আমরা একত্রে আপনাদের সাথে নামাজ পড়ব। আমাদের সৌভাগ্য হয়েছে আপনারা আমরা একসাথে নামাজ পড়ব। আমরা আমাদের শহীদদের জন্য দোয়া করব, আহত ভাইদেরকে জন্য দোয়া করব এবং আমরা দোয়া করব বাংলাদেশের উপর আল্লাহর রহমত আসবে। বাংলাদেশ যে নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা সেই লড়াইয়ে জিতবো। আমরা আমাদের সাথে উপরওয়ালা রয়েছে, নিচে বাংলাদেশের জনগণ রয়েছে, আর রয়েছে মুন্সিগঞ্জের প্রতিবাদী জনগণ। সংগ্রামী মুন্সিগঞ্জবাসী, ভয়ের কোনো কারণ নেই, আপনারা সচেতন হন। গণ অভ্যুত্থানে আপনার সন্তান জীবন দিয়েছে, আপনাকে এবার কথা বলতে হবে। এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় আপনারা সরব হন, প্রতিবাদের সংস্কৃতি গড়ে তুলুন। ইনশাল্লাহ আমরা যখন প্রতিবাদ করতে শিখেছি, আমরা আমাদের সকল অধিকার এবং আমাদের মর্যাদা নিশ্চিত।